তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি ওল্ড সংয়ের ফুল ইডিএম বেসের একটা Flm Project দেবো, ঠিক আছে? তো এই ভিডিওতে 6 স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করবে, তাহলে তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? স্কিপ করলে কিন্তু পাসওয়ার্ড পাবে না। আর হ্যাঁ, যে দাদা কমেন্ট করেছিলে যে একটা হিন্দি ওল্ড সংয়ের যে গানটা ছিল ওই সংটার Flm Project নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে ফার্স্ট কমেন্ট করবে তো তার কমেন্টে আমি রিপ্লাই ভিডিওতে অবশ্যই করে দেবো, ঠিক আছে? তো এইভাবে তোমরা কমেন্ট করতে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো বা নতুন শুনছো, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? তো আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও যারা এখনও লাইক করনি, ঠিক আছে? তো ভিডিও তোমরা লাইক করছো না যারা দেখছো। তো চলো বন্ধুরা, দেরি না করে তোমাদেরকে শুনিয়ে দেখিয়ে দিই প্রজেক্টটা, ঠিক আছে? তো তোমরা স্কিপ করবে না, তো চলো তোমরা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। তো এরকম কমেন্ট করতে থাকবে কী কী Flm project লাগবে তোমাদের, তো আমি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। যতক্ষণ কমেন্ট করবে না তো আমি ভিডিও সেইভাবে নিয়ে আসতে পারবো না, তো তাই জন্য বলছি অবশ্যই কমেন্ট করে দিও কী কী এফএলএম প্রজেক্টে তোমাদের লাগবে, ঠিক আছে। তো আমি অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও অবধি জয়েন করেনি তো যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো যে এক্ষুনি জয়েন করে নাও। আর টেলিগ্রাম চ্যানেলে আমি এফএল স্টুডিওতে যত রিলেট থাকে, ঠিক আছে, বা স্যাম্পল প্যাক বা এফএলএম প্রজেক্টের তো লিঙ্ক আমি ফ্রিতে দিয়ে থাকি, তো কোনো পাসওয়ার্ড থাকে না, ঠিক আছে বন্ধুরা। তো যাও এক্ষুনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, জয়েন করে নাও। তো বন্ধুরা আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।